কে লাইভে আছো সবাই চলে এসো। ফোনটা কি তুই
হুম
কেউ কি লাইভে নেই নাকি? সবাই লাইভে চলে এসো।
হুম।
গরুটা না ও কচুমুখি পয়সা কি রে? না না সবে পয়সা জল দে। এটা তুই আজকে পূর্ণিমার
কেউ আসছে না তো, তাহলে কি বলবো?
হ্যালো বন্ধুরা, যে যে লাইভ আছে সবাই লাইভে চলে এসো। আর প্লিজ ডবল ট্যাপ করে লাইক করে দেবে। কে কোথা থেকে দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানাবে। কে কে লাইভে আছো সবাই চলে এসো। আর কে কে লাইভটা দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানাবে কোথা থেকে লাইভটা দেখছো। প্লিজ লাইভে একটা লাইক করে দেবে, ডবল ট্যাপ স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আর বলো ভিডিও কেমন লাগছে সবাই একবার প্লিজ কমেন্ট করে জানাবে। চলে এসো, কে কে লাইভে চলে এসো, কে কে আসো। স্ক্রিনে ডবল ট্যাপ দিলে লাইক হয়ে যাবে, প্লিজ একটা করে লাইক করে দেবে। হুম, এটাও সমস্যা হচ্ছে।
চার দিন জয়েন করে।
হুম, আর কেউ কি লাইভে নেই নাকি? চলে এসো লাইভে। প্লিজ ডবল ট্যাপ করে লাইক করে দেবে একটা করে, স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। চলে এসো বন্ধুরা, কে কে লাইভে আছে চলে এসো। আর প্লিজ কমেন্ট করে একবার জানাবে কোথা থেকে লাইভ দেখছো, তাহলে বুঝতে পারবো।
ওই কালকে গাড়ি তুলবি তুই যাওয়াচ্ছ এড়িয়ে
প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে লাইক,
সমীরের সঙ্গে কথা বলতি? হ্যাঁ, সমীরের সঙ্গে কথা বলতি।
কে কে লাইভে আছে প্লিজ একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে লাইক হয়ে যায়। Thank you like করার জন্য। কে লাইক করেছে প্লিজ কমেন্ট করে জানাবে প্লিজ। আর ভিডিও কোথা থেকে দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানাও। আর কেউ কি লাইভে নেই নাকি? লাইভে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও।
ও নাম্বার আমার কাছে আছে।
প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর ভিডিও কেমন লাগছে প্লিজ সবাই একবার কমেন্ট করে জানাবে। আর কেউ কি নেই নাকি লাইভে? চলে এসো সবাই।
রান্না করছে, আমি রান্না করছি না।
আর ভিডিও কেমন লাগছে সবাই প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ।
হ্যাঁ, কথা বলবা? হ্যাঁ, বললাম না আজকে আলু দে, মাছ দে, রাতে ওই ওই রান্না করছি। হ্যাঁ, দুটো যাচ্ছি।
আটজন লাইভে আছে, শো হচ্ছে, নেটওয়ার্ক ভীষণ স্লো। প্লিজ লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে।
হুম, তা বন্ধু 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 নিয়ে যাবে, বন্ধু নিয়ে যাবে।
কথাটা বন্ধু কি জানি বাবুন বন্ধু।
দিলে আরো ভালো হয়। তোমাকে কি রান্না হয়ে? তো বন্ধু আছে সবাই তো বাড়ি গিয়ে আছে, বন্যা হলে সবাই বাড়ি গিয়ে,
কে কে লাইভে আছো প্লিজ একবার কমেন্ট করে জানাও প্লিজ,
আমার মজা ওরা সব বাড়ি গিয়ে, আমার বোনাই তো সব বাড়ি।
আর বলো ভিডিও কেমন লাগছে। আর এ কিন্তু কথা বলতে পারে না।
এনারা না কথা বলতে পারি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কমেন্ট করে প্লিজ জানিও,
তোমরা না আপনারা, আপনি আপনারা কেমন
আর আমাদের পাশে থেকো।
তোমার বন্ধুদের ফোন করতে পারবো না।
সহযোগিতায় হাত বাড়িয়ে দিন।
হ্যাঁ, তো রাখিস তাহলে। ফোন করে
এ ওইসব ফোন করে তো বিভিন্ন করে ওর সাথে গন্ডগোল করে
আর আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন তোমরা।
না না, কেউ কোনো কথা বলবে।
এ মা এই যে ও বলে তাই না
একদিন লাইক করুন।
কেন তার তো আর না।
না তাহলে ওই তুলে দিও, দিয়ে ওইভাবে রেখে দিও, ঢেকে রেখে দিও। তেলে করে আমার ইয়ে করবো দেখছি, আমি এই মাই দেবো,
কে কে লাইভ দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানাও প্লিজ, তাহলে বুঝতে পারবো যে কে কে লাইভে আছো।
এই মাই দেবো, ওই সময় দেবো।
আর কোথা থেকে দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানালে বুঝতে পারবো।
আবার হচ্ছে ওই নৌকা দিয়ে পাতা নিয়ে
আর অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে আছো লাইভটা দেখার জন্য।
না, এগুলো কাটকা ইলিশ মাছ কাটকা এগুলো ভেজে যাবে, ওই মাছটা নরম হয়ে যাবে। হচ্ছে ইয়ে মাছ ভেজে দেন। আর আমার খাওয়ার ওই ইয়ে কাঁটা মাছ খায় না,
স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক হয়ে যায় প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দিতে বলবে না।
সকলে এই মাছ খাবেন। কাঁটা মাছটা ধুলেও কোনো খেতে দেয় না।
আর কেউ তো কমেন্ট করে বলছো না ভিডিও কেমন লাগছে, বলো ভিডিও কমেন্ট করে জানাও একটা বার,
আজকের কোনো মাছ খেয়ে সব কোনো বড় তাড়াতাড়ি খাচ্ছিলাম,
তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে। একটা বার প্লিজ কমেন্ট করে জানাও
যাগুলো রান্না হয়ে গেছে এইগুলো সব একসঙ্গে সবগুলো দেবো ওখানে, ওই একসাথে আছে ভিডিও করছি,
লাইভটা কে কোথা থেকে দেখছো।
দিদা
দিদা নামতে নামতে ভিডিও করছি।
বাবা তুই এটা খাবি না, আবার এসে গেছিস তো ভালো বলছিস।
তুমি আমার ফোনে এনে সমান ফোন করছো,
কেরা
তুমি তুমি
হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই বলো, কমেন্ট করে জানাও। যারা যারা তার লাইভে আছে এসেছো তারা তারা প্লিজ একটা করে লাইক করে দাও প্লিজ।
আমি তো ওই দাদা ভালো
স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে।
ইয়ে দেখি ভালোই দে, তোর মুখে দেখা ভালো তা দেখে না বলিনি
যারা যারা তার লাইভটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। আর প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ কেমন লাগছে ভিডিওগুলো।
গন্ডগোল করে উল্টোপাল্টা ভাষা বল। ওর বউ দেখেছি
ওর খাই দেখছি ভিডিও কলে কথা বললাম, বন্ধু বাড়ি ছেলে না
এ ওর হচ্ছে বউ ভালো হয় নাকি? ওর বউ পরিষ্কার তুমি দেখি ভালো না,
আর কে কেউ লাইভে নেই নাকি? চলে এসো
মেয়ে হয়েছে ওর বাবার মতো।
এটা পরিষ্কার ইয়ে
হুম, ও বাবার মুখেই খাবি।
লাইভ।
এগো পাঠায়।